একটু ঘুরে যাও। হ্যাঁ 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 ঠিক আছে। হ্যাঁ, ছেড়ে দাও, ছেড়ে দাও।
খুবই ভালো লাগছে এবং যে আধুনিক ব্যবস্থা আমরা দর্শকদের জন্য, শ্রোতাদের জন্যে করছি, তাতে সামিল হয়ে যাওয়াটাই কিন্তু সবচেয়ে বড় বুদ্ধিমানের কাজ। তাই পডকাস্টে আমি এই যে প্রথম কাজ করব এই বা করেছি, সেটা শ্রোতাদের কাছে পৌঁছবে, এটা খুবই আনন্দের খবর। গান তো গেয়েছি, আরও আরও অন্যান্য রকম পারফরমেন্সও অনেক কিছু করেছি, কিন্তু অডিও কাজে এরকম সুন্দরভাবে একটা দর্শকের কাছে পৌঁছানো বা শ্রোতাদের কাছে পৌঁছানো, সেটা কিন্তু খুবই একটা ভালো, এবং গল্পগুলো এত সুন্দর যেটা আমার খুব ভালো লেগেছে। তাই আমি একটা মজার জিনিস সাজেস্টও করেছি যে এখানে যেমন একটা সাসপেন্স এবং একটা কমেডি এবং বিভিন্ন মানে টেস্টের রুচির সমস্ত গল্প নিয়ে এই গল্পগুচ্ছ। পরবর্তীকালে এরকমও করা যেতে পারে কিন্তু যে একটা রহস্য গল্প পরপর বিভিন্ন সাহিত্যিকের এনার একটা রবীন্দ্রনাথের একটা গল্প পেয়েছি, দেন তেমনি শরৎচন্দ্র একটা গল্প পেলাম বা একটা বিভূতিভূষণের গল্প পেলাম, তারাশঙ্করের একটা গল্প পেলাম, এরকম বিভিন্ন জনের গল্প নিয়ে করা যেতে পারে। অথবা কমেডি নিয়ে প্রত্যেকটা সাহিত্যিকের তাই নিয়েও একটা সিরিজ অফ স্টোরিজ করা যেতে পারে। ভালো প্রচেষ্টাটা খুব সুন্দর এবং সেখানে কাজ করতে পেরে আমার খুব ভালো লেগেছে।
অ্যাকচুয়ালি পডকাস্ট কনসেপ্টটা ইটসেলফ এত ইউনিক, এত সুন্দর, এত ভালো, এবং আমি সবসময় মনে করি যে আমার বাড়িতেও যেহেতু আমার পরবর্তী জেনারেশন, আমার ছেলের কথাও বলবো, ওরা কিন্তু সত্যি বিশেষত বাংলা সাহিত্যের ভাণ্ডারে যে মানে সে খনিটা সম্পর্কে তারা কেউই অবগত নয়। এবং এখনকার জেনারেশন খুব কমজন আছে, কম বাচ্চারা আছে বাড়িতে যথেষ্ট সুযোগ সুবিধে বা সেরকম পরিবেশ বা আবহ থাকলেও তারা এটাতে একেবারে ইন্সপায়ার্ড হতে পারে না। তো আমার মনে হয় যে কোনো পদ্ধতিতে এই সাহিত্যের ভাণ্ডারটাকে তাদের কাছে পৌঁছে দেওয়া দরকার। তো এই গল্প পাঠ বা এই পডকাস্টের মাধ্যমে গল্প মানুষের কাছে পৌঁছানো, এটা একটা মানে আমার তো মনে হয় একটা আলোড়ন তৈরি করেছে এবং করবেও ভবিষ্যতে, এটা আমার বিশ্বাস। কারণ গল্প শোনা শোনা এবং শোনার সাথে সাথে আমাদের ভেতরে একটা ছবি তৈরি হয়, দেখা, তাতে না অনেক কিছু আমরা কি বলবো, দীর্ঘদিন ধরে সেই জিনিসটা মনে রাখা, সেই ছবিটাকে মনে করে গল্পটাকে বারবার পড়তে চাওয়া বা এই যে পড়ার ইচ্ছেটা তৈরি হওয়া, এটা শোনার পরে কিন্তু তৈরি হয়, এটা আমি দেখেছি। তো এই ক্ষেত্রে আমি বলবো পডকাস্ট একটা ভীষণ বিশ্বাসযোগ্য মাধ্যম, যেটার মাধ্যমে এই ধরনের গল্প বহু এই জেনারেশনের ছেলে মেয়েদের কাছে পৌঁছচ্ছে এবং আমাদের কাছেও নতুনভাবে পৌঁছচ্ছে। আমরা যেভাবে পড়েছি, তারপরে যখন এই আবহ সমেত এসে আমাদের কাছে পৌঁছচ্ছে, কানের মধ্যে ঢুকছে, ব্রেনের মধ্যে একটা আলাদা রিয়াকশন তৈরি করছে, আমার মনে হয় যে সেটা আলাদা করে একটা ইম্প্যাক্ট তৈরি করছে, ভীষণ ইউনিক। এবং এই পার্টিকুলার গল্পটা তো মানে দুর্দান্ত একটা সিলেকশনও বটে, আর একটা দুর্দান্তভাবে সেটাকে তৈরি করা হয়েছে, একটা রূপ দান করা হয়েছে, অপূর্ব, সকলের শোনা উচিত।
সেখানে খরাজ দেওয়া আছে, যে ভয়েস দিয়েছে খরাজ দা।
হ্যাঁ, শুধু খরাজদা না, আরো অনেকে, অনেকের ভয়েস আছে। খরাজদার আমি পার্সোনালি ভীষণ ভক্ত, ওনার অভিনয়ের ভীষণ ভক্ত, এবং আমি এটাও জানি খরাজদা নিজে খুব সুন্দর গান করেন। তো এতগুলো গুণে গুণের সমন্বয় একজন মানুষের মধ্যে, এবং সবথেকে বড় কথা এত ভালো মিমিক্রি করেন, মানে সকলকে নকল করে বিভিন্নভাবে সকলকে আনন্দ দিয়ে একদম পুরো টান টান উত্তেজনায় ভরিয়ে রাখা, সকল সবাইকে মজা আনন্দে হুল্লোড়ে ভরিয়ে রাখা, এমন একটা পজিটিভ মানুষ পাওয়া খুব ডিফিকাল্ট। সেই কারণেই আমার খরাজদার প্রতি একটু আলাদা রকমেরই একটা টান আছে, আলাদা রকমের একটা মুগ্ধতা আছে, মানে শিল্পী হিসাবে ওনার প্রতি। তো সেই জন্য হতে পারে এই গল্পটা আমার আরো বেশি ভালো লেগেছে, এটা হতেই পারে।
কি বলবো, মানে এখন এই সময় এখন পডকাস্টের যুগ, মানে বহু মানুষ তারা পডকাস্ট করছেন, তাদের চ্যানেল হচ্ছে। এবার আশা অডিও একটি বহু বহু পুরনো চ্যানেল এবং এখানে মানুষ মানে প্রচুর শ্রোতা আছেন যারা আশা অডিওর কিছু বেরোলেই সেটা শোনেন। তো সেই সেই ক্ষেত্রে এটা আশা অডিওর একটি নতুন পালক যোগ হলো পডকাস্টে, স্টোরি টেলিং, গল্প বলা। এবং যে টিমটা এখানে কাজ করেছে এবং আগামী দিনে হয়তো এরাই কাজ করবে, হয়তো আরও নতুন মানুষের সংযোজন হবে সেক্ষেত্রে। তো আমার মনে হয় একটা ভালো টিম নিয়ে যখন একটা ভালো কাজ হচ্ছে তার ফলাফল ভালোই হবে। খরাজদার মতো একজন গুণী মানুষ, গুণী শিল্পী যেখানে আছেন, এবং খরাজদার তো অডিও নিয়ে কিছু বলার নেই, আমরা সকলেই ওনার কাছে মানে শিখি আর কি সারাক্ষণই। তো আমার ভীষণ ভালো লেগেছে এবং আমি কি বলবো, I am honoured যে আমি এরকম শিল্পীদের সঙ্গে কাজ করতে পেরেছি। এবার শ্রোতারা শুনবেন এবং তারা নিশ্চয়ই জানাবেন তাদের কেমন লাগে।
নতুন জেনারেশনের নতুন জেনারেশন ওরা কীভাবে অ্যাকসেপ্ট করতে পারবে বলে মনে হয়?
এখন না সকলেই মানে দেখার থেকেও শুনতে বেশি ভালোবাসে আমার মনে হয়, কারণ মানে অন্য একটি এরকম পডকাস্ট যেটা এর আগে সুপার হিট হয়েছিল, সেটা প্রথমে কিন্তু ভাবা যায়নি যে সেটা এরকম হবে, প্রচুর মানুষ শুনেছেন এবং তারা হয়তো এখনও শোনেন, কিন্তু সেই জায়গা থেকেই মানুষ গল্প শুনতে কিন্তু ভীষণ ভালোবাসেন। মানে আমি যদি কাউকে বসে গল্প বলি, ভালো করে গল্প বলতে পারলে আমি সেটা পডকাস্ট কেন এমনি বসে বললেও মানুষ শুনবে। তো সেটা সেটা যখন একটা পডকাস্টের মাধ্যমে আসছে এবং সেখানে অ্যাডেড অ্যাডভান্টেজ হচ্ছে মানুষ অভিনয় করছেন, পেছনে মিউজিক আছে, সমস্তটা নিয়ে একটা প্যাকেজ, তো মানুষ নিশ্চয়ই শুনবেন এবং ভালো গল্প হলে তো নিশ্চয়ই শুনবেন।
এটা আমার বিজিএম আমার প্রথম কাজ এবং সব থেকে চ্যালেঞ্জিং ছিল যে কিছু আমরা দেখতে পাচ্ছি না যেটা, সেটা আমাদের দেখাতে হবে, এমন একটাভাবে কাজটা করতে হবে। তো সেইভাবে খুব চ্যালেঞ্জিং হিসেবে নিয়েছিলাম কাজটা এবং আমাকে জ্যাক দা, বাকি অপেক্ষা, আমাকে সবাই খুব হেল্প করেছে। প্রত্যেকটা বিজিএম কিভাবে হবে, শব্দগুলো কিভাবে যাবে, প্রচণ্ড হেল্প করেছে সবাই। শ্যামলিদি অসাধারণ, খরাজদা তো অসাধারণই, আমরা সবাই জানি। বাকি সবাই আমরা খুব ইনভলভ হয়ে প্রচুর মিটিং করে কাজটা করেছি একসাথে বসে। আশা করি সবার খুব ভালো লাগবে।